তার প্রতি পিস দাম মাত্র দশ টাকা হোলসেল কুড়ি টাকা মাকা সেল কুড়ি টাকা প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বিভিন্ন নামিদামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই স্টিল ফাইবার এবং লাইলন প্লাস্টিকের সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই সমস্ত জিনিস প্রচার গাড়িতে সাজানো আছে যা প্রচার গাড়ির সামনে না এলে নিজের চোখে না দেখলে আপনাদের হবে না তাই বলছিলাম প্রচার গাড়ি বিশ্বাসী এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই দাঁড়িয়ে আছে প্রচার গাড়িকে লক্ষ্য করে মাসিমা আসুন কাকিমা আসুন দিদি ভাই আসুন বৌদিমনি দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন আপনিও আসুন আসুন দেখুন পছন্দ করুন দেখতে কোনো বাধা নেই আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই দেখাশোনা একদম ফ্রি আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার দেখে যদি আপনার পছন্দ হয় আপনার মন চায় আপনি তখন কিনবেন বৌদিমনি আপনি হাতে নিয়ে দেখছেন যেটা ওটার দামও কুড়ি টাকা মাসিমা আপনি হাতে নিয়ে দেখছেন যেটা ওটার দামও দশ টাকা প্রসার গাড়িতে পাওয়া যাচ্ছে বিভিন্ন নামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেক্সই স্টিল ফাইবার এবং ল্যালন প্লাস্টিকের সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই পাওয়া যাচ্ছে স্টিল সামগ্রীর মধ্যে স্টিলের গ্লাস দশ টাকা নেবেন স্টিলের হাতা কুড়ি টাকা স্টিলের বাটি দশ টাকা স্টিলের খুন্তি কুড়ি টাকা স্টিলের হাতা দশ টাকা স্টিলের খুন্তি নেবেন তাও মাত্র দশ টাকা স্টিলের প্লেট কুড়ি টাকা স্টিলের খুন্তি দশ টাকা স্টিলের প্লেট দশ টাকা স্টিলের চামচ দশ টাকা স্টিলের চা ছাকনা কুড়ি টাকা স্টিলের শশা ছিলা দশ টাকা স্টিলের আলু ছিলা দশ টাকা চা ছাকনি নেবেন তাও মাত্র দশ টাকা তিলের পাঞ্জা চামচ কুড়ি টাকা হ্যাঁ যা নিন একদাম প্রচার গাড়িতেই সমস্ত জিনিস সাজানো আছে যা প্রচার গাড়ির সামনে না এলে নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বিভিন্ন নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই ফাইবারের সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন রকমের সামগ্রী মাত্র 20 টাকার বিনিময়ে নেবেন ফাইবারের বাটি 10 টাকা ফাইবারের প্লেট 10 টাকা ফাইবারের ছোট থালা 10 টাকা ফাইবারের চামচ নেবেন তাও মাত্র 10 টাকা ফাইবারের কাপ তাও মাত্র 10 টাকা ফাইবারের বাটি কুড়ি টাকা ফাইবারের প্লেট কুড়ি টাকা ফাইবারের হাতা কুড়ি টাকা ফাইবারের হরলিক্স কাপ কুড়ি টাকা ফাইবারের পাঞ্জা চামচ মাত্র কুড়ি টাকার বিনিময়ে এছাড়াও রয়েছে ফাইবারের থালা কুড়ি টাকা ফাইবারের নার্গিস থালা পাবেন মাত্র কুড়ি টাকার বিনিময়ে ফাইবারের ছোট ট্রে নেবেন তাও মাত্র কুড়ি টাকা কি চাই আপনার সমস্ত আইটেম নিয়ে চলে এসেছি এবার ও দিদি ভাই ও বৌদিমণি ও কাকিমা এগিয়ে আসুন প্রচার গাড়িতেই সমস্ত জিনিস সাজানো আছে আর হ্যাঁ দেখুন সব আইটেমের নাম তো মুখে বলা সম্ভব হচ্ছে না তাই বলছিলাম এগিয়ে আসুন প্রচার গাড়ির সামনে নিজের চোখে দেখুন এমন এমন আইটেম রয়েছে যা আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি লাইলন প্লাস্টিকের কিছু সংসারের অতি প্রয়োজনীয় সামগ্রী এর মধ্যে পাবেন লালন প্লাস্টিকের ছোট বালতি কুড়ি টাকা লালন প্লাস্টিকের ছোট জগ মাত্র কুড়ি টাকা লালন প্লাস্টিকের স্ট্যান্ডার্ড কোয়ালিটি গামলা কুড়ি টাকা লালন প্লাস্টিকের জ্যামিতি বক্স মাত্র কুড়ি টাকা পাবেন লালন প্লাস্টিকের বিভিন্ন রকমের টিফিন কৌটো নেবেন গোল টিফিন কুড়ি টাকা নেবেন

লালুন প্লাস্টিকের বদনা নেবেন তাও মাত্র 10 টাকা লালুন প্লাস্টিকের আটা চালনি তাও মাত্র 10 টাকা লালুন প্লাস্টিকের ঢালা চুঙ্গি 10 টাকা আপনি জানেন একদাম আশিমা আপনি হাতে নিয়ে দেখছেন যেটা ওটার দামও 20 টাকা অতিথি ভাই আপনি হাতে নিয়ে দেখছেন যেটা ওটার দাম 10 টাকা আসুন দেখুন পছন্দ করুন দেখতেই কোনো বাধা নেই আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই দেখাশোনা একদম ফ্রি আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার